Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো আজকে রয়েছে হচ্ছে পিসির বিয়ে, তো বেরাবো হচ্ছে সেখানে। মায়ের শরীরটা অলমোস্ট এখন ভালো রয়েছে, ভালো রয়েছে মানে কি রয়েছে নর্মালি। মা বলছে আমি ওখানে গিয়ে টুকটাক কিছু খাবো, সেরকমভাবে খাবো না, কারণ হচ্ছে শরীরটা মায়ের ভীষণই কালকে খারাপ ছিল। তো যাই হোক, চলো বেরাবো যখন তখন তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি পিসির বিয়ে যাওয়ার জন্য। এখানে রয়েছে হচ্ছে দেখো মা আর বাবা আসছে, বাবা এখনো বেরায়নি। তো চলো, অনেক লেট হয়েছে, বৃহস্পতিবারে পুজো টুজো।
দরকার নেই বাবা, আমি খুলেই দিচ্ছি। এটা পরে কমফোর্টেবল হাঁটতে পারবো ছেড়ে দে।
তো মা আবার গেছে বাড়িতে জুতো চেঞ্জ করার জন্য। তো বৃহস্পতিবার যেহেতু পুজো টুজো ছিল, সব দিয়ে বেরিয়েছি। আর কালকে মায়ের শরীরটা একদমই খারাপ ছিল, তার জন্য কালকে যাওয়া হয়নি, না হলে কালকেই আমরা চলে যেতাম। তো চলো আগে যাই, অনেক লেট হয়ে গেছে, পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। হয়ে গেছি, এই যে এখানে রয়েছে হচ্ছে বিয়ের বাড়ি। তো চলো চলে এসেছি, আগে যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে। যাক। আমরা যখন গেছিলাম দেখতে পাচ্ছ এখানে পিসির গায়ে হলুদটা হয়ে গেছে অলমোস্ট। যেহেতু পিসিরও তোমাদেরকে বলেছি গোধূলি লগ্নেই বিয়ে রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছ পিসির সব কিছু হয়ে গেছে। তো চলো গিয়ে কাকার মেয়েটাকে আগে দেখি আর তোমাদেরকেও দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ এই যে রয়েছে হচ্ছে আমাদের ছোট্ট, এখন সব থেকে ঘরের সব থেকে ছোট্ট সদস্য কাকার, ছোট কাকার ছোট মেয়ে। ছোট মেয়ে বলতে কি, এই তোমার এই প্রথম বেবি। তো যাই হোক, এইটাই হলো আমাদের ঘরের সব থেকে ছোট বেবি। তো দেখে বলো অবশ্যই যে একে দেখতে কীরকম হয়েছে, কতটা কিউট লাগছে ওকে দেখতে। চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
2,000 years later.
দুপুরবেলা ভালোভাবে খাওয়া দাওয়া করে নিয়ে দেখতে পাচ্ছ এখানে পুরো রেডি হয়ে গেছে। এখানে সব বোনরাও রয়েছে আর এক কাকার মেয়ে, এখানে সবাই রেডি হয়ে গেছে অলমোস্ট। আমরা সবাই একসাথে রেডি হচ্ছিলাম। এখানে দেখতে পাচ্ছ পিসি, পিসির ছেলে রয়েছে, ওখানে দেখো পুচকোটা শুয়ে রয়েছে। এখানে রয়েছে মা আর ঠাকুমা, এখানে দুই কাকি রয়েছে। তো এই পুচকোটা দেখতে পাচ্ছ এ খালি ঘুমাচ্ছিলই। তো যাই হোক, চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো পুচকোর মা চলে এসেছে। আমরা রেডি হতে হতেই দেখো এখানে চলে এসেছিলো বর। আমরা সেরকমভাবে নিচে যাইনি, কোনো ব্লগ ফ্লগ করতে পারিনি আমরা, কারণ জাস্ট আমরা রেডি হয়ে উঠেছি সবে। তো এখানে দেখতে পাচ্ছ বর এসে বসে রয়েছে।
বরকে সবাই আদর যত্ন করছে। তো বেশ পিসামশাই হয় এটা, পিসামশাইকে বেশ দেখতে সুন্দর হয়েছে। এখানে রয়েছে হচ্ছে ঠাকুমা। তো চলো এখানে দেখতে পাচ্ছ সবাই বিজি রয়েছে। আর এখানে দেখো বিয়ের মণ্ডপটা কিরকম হয়েছে, ব্রাহ্মণ বসে রয়েছে। এটাই হচ্ছে সেই মুহূর্ত যখন সিঁদুরদান করবে। তো যখন সিঁদুরদান করবে তখন পিসি অনেক পরিমাণে মানে ইমোশনাল হয়ে গেছিলো। সবার কাছে একটা ইমোশনালের ব্যাপার রয়েছে, কিন্তু এখানে পিসি অনেকটা ইমোশনাল হয়ে গেছিলো, প্রচুর ভীষণ পরিমাণে কাঁদছিল, আমার দেখে খুব খারাপ লাগছিল। তো যাই হোক, তারপরে অনেক করে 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 মানে সিঁদুরদানটা কমপ্লিট করা হলো। তো চলো ভিডিওটা তোমরা এনজয় করো, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই যে আমরা, এই হ্যালো বলো, হ্যালো।
হ্যালো, এই হ্যালো বল।
আমাদের বিয়ে বাড়ি খাওয়া হয়ে গেছে, আমরা যাচ্ছি এবার। এই যে ছোটা হাতি করে সবাইকে দেখতে পাচ্ছ কতজন রয়েছে।
এই যে ও মামি, ও মামি,
এখানে রয়েছে অর্ধেক লোক, এখানে দেখো রয়েছে, এখানে এই দেখো ওইখানে পেছনে দেখো
এক ননদের বিয়ে খেয়ে গেছিলাম, এখন আর এক ননদের বিয়ে খেয়ে যাচ্ছি।
এখানে রয়েছে, এই তো এখানে দেখি আর কে দাঁড়িয়ে আছে ওইখানে। তুমি সরো, তুমি সরো, কাকির মুখটা দেখা যাচ্ছে না। এই তো, এই তো এবার দেখা গেছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে এবার বাড়ি। চলো এবার বাড়ি গিয়ে কথা হবে।
বিয়ে থেকে ডাইরেক্ট আমরা চলে এসেছিলাম আমাদের বাড়িতে সবাইকে নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে 5-6 জনের মতো রয়েছে। অলমোস্ট আমাদের ঘরে 18 থেকে 19 জন সেই দিন আমরা ছিলাম, রাত্রিটা কাটিয়েছি এখানে। তো এখানে দেখে নাও, এখানে হলো 7 জন, তারপরে এখানে 9, 10, 11, 12, 13 জন, আর আরও ছিল আমি একজন 14 জন। আর এখানে রয়েছে এই ঘরে শুয়ে রয়েছে কজন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে 16 থেকে 18, 19 জন তো আমরা ছিলামই। তো যাই হোক, আজকে রাতটা এরকমভাবেই আমাদেরকে কাটাতে হবে। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ আরও কজন শুয়ে রয়েছে, 1 2 3 4 5 জন।
পিসি জেগে রয়েছে।
বিয়ে বাড়ি দিয়ে এসে ঘরের অবস্থা এই। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel Regis Madhumita Sarkar entertainer. ততক্ষণের জন্য বাই।